তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sampriti amazing life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি খাচ্ছিলাম রাত্রিবেলার ভাতটা। রাত্রিবেলায় ছিল ডাল, পটল ভাজা। আমার তো এই দুটো ভীষণই ভালো লাগে খেতে। তোমরা কারা কারা ভালোবাসো এই দুটো খেতে? আমার তো খুবই ভালো লাগে। কি ছিল জানো? আর ছিল লাল লাল এবং ঝাল ঝাল চিকেন কষা। তো আমার তো এটা খুবই ভালো লাগে। তোমরা কারা কারা এরম ঝোল ঝোল লাল লাল চিকেন কষা খেতে ভালোবাসো আমার অবশ্যই জানিয়ে কমেন্ট করে। আমার তো খুবই ভালো লাগে। এবং আমার আলুটা ভীষণ গলে গেছিলো, কিন্তু আমি ধরতে পারছিলাম না, ভীষণ গরম ছিল। আমি তো আলুটা ধরতেই পারছিলাম না। তো চলো আমি এটা দিয়ে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি মুখটা ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করেছি এবং দাঁতটা মেজেছি আর মুখে একটা ক্রিম মেখেছি। আর হ্যাঁ, তোমরা যদি এতদূর ভিডিওটা দেখেই নাও তাহলে একটা like, comment, share and subscribe করেই দিও। বাই।